নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। যেহেতু শীতকাল, তাই বিভিন্ন রকম সবজি দিয়ে নবরত্ন কোর্মা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই গ্যাস ওভেনে আমরা সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেল গরম হয়ে এসছে, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার পনিরগুলো চৌকো করে কেটে রেখেছিলাম, একটু হালকা করে লাল লাল করে ভেজে ঠান্ডা জলে দিয়ে দিলাম, যাতে পনিরটা একটু সফট ভাবটা আসে। দেখুন পনিরটা আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপরে সেই তেলেতেই কিন্তু আমরা ভেজে নেব ফুলকপি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন, আর ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগলো। দেখুন ফুলকপির ওপরে অল্প একটু হলুদ দিয়ে দিয়ে ভালো করে কমিয়ে, গ্যাসের আঁচ কমিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। সেই ফাঁকে একটা মশলা বানিয়ে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি পোস্ত, কাঁচা লঙ্কা, আর নিচ্ছি কাজু বাদাম, আর সঙ্গে নিয়ে নেব জিরে। ব্যাস, এই মশলার পেস্ট আমরা বানিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ হচ্ছে তাই এরকম মশলার পেস্ট আপনারা কিন্তু বানিয়ে নেবেন। আর অল্প একটু চারমগজ থাকলে দিতে পারেন, আমি কিন্তু এখানে চারমগজ দিইনি। কপিগুলো তুলে নিয়েছি। এরপরে মূলো, তারপরে দিচ্ছি সিম, গাজর, বিভিন্ন রকম সবজি শীতের সমস্ত কিছু অ্যাড করতে পারেন। আমার কাছে যেগুলো ছিল আমি কিন্তু অ্যাড করেছি। একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে মিষ্টি কুমড়োও দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ক্যাপসিকামও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে একটু লাল লাল করে। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু আমাদের অলমোস্ট সবজিগুলো অনেকটা নরম হয়ে এসছে। এরপরে আমরা দিয়ে দিচ্ছি বেগুন, কেটে রাখা বেগুন। বেগুন না দিলে কিন্তু এই নবরত্ন কোরমাটা খেতে কিন্তু ভালো হবে না। সবজিগুলো আমার অলমোস্ট ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেই তেলেতেই কড়াইতেই অল্প একটু তেল দিয়ে দিলাম, যেহেতু তেলটা কমে গিয়েছিলো তাই অল্প একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে মটরশুঁটি, ছোলা, তারপরে টমেটো, সব রকম সবজি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে আর একটু জল অ্যাড করে দিচ্ছি। জলটা অ্যাড করে দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এরপরে একটু ফুটে গেলে মশলাটা আমরা অ্যাড করে দিচ্ছি। যেহেতু কাজু বাদাম আছে তাই জন্য অনেক সময় ধরে যাবার প্রবণতা থাকে, তাই জলটা দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিট মতন সিদ্ধ হতে দিলাম। দেখুন অলমোস্ট আমাদের কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। দশ মিনিট পর আমরা ভেজে রাখা সবজিগুলো কিন্তু দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। রুটি, লুচি, পরোটার সাথে একবার হলেও ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয় কিন্তু নবরত্ন কোর্মা। সঙ্গে যদি একটু টক দই থাকে টক দইও দিতে পারেন। আমি এখানে টক দইটা দিয়েছি কিন্তু সেটা দেখাতে ভুলে গেছি।
দেখুন, এরপরে অল্প একটু ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। অবশেষে গরম মশলা অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে শেষে ঘি দিয়ে পরিবেশন করলেই হবে কিন্তু এই নবরত্ন কোর্মা। অসাধারণ স্বাদের এই নবরত্ন কোর্মা একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। রান্নাটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।